হ্যালো গাইস, তোমরা যারা মাধ্যমিক পাশ করে বর্তমানে ইলেভেনে পড়ছো এবং এইচএস পাস করে তোমরা যারা গ্র্যাজুয়েশান বা আইটিআই বা ডিএলএড করছো, এখন তোমরা যদি SVMCM বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও, তোমাদের মাধ্যমিকে বা এইচএসে কত পার্সেন্টেজ থাকতে হবে সেটি আজ এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন তুমি যদি মাধ্যমিক পাশ করে ইলেভেনে পড়ো এবং উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশান করো বা আইটিআই করো বা ডিএলএড করো, তো তুমি কত পার্সেন্টেজ পেলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা SVMCM Scholarship আবেদন করবে সেটি জানার জন্যে তোমাকে প্রথমে গুগলটি ওপেন করতে হবে। গুগলটি ওপেন করার পর তুমি সার্চ বক্সে এসে সার্চ করবে S V M C M dot W B dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তুমি তার উপরেও ক্লিক করে এখানে চলে আসতে পারবে। এটি লিখে সার্চ করার পর তুমি এখানে একটি অপশান দেখতে পাবে অ্যাবাউট, তো এই অ্যাবাউটের উপরে তুমি ক্লিক করবে। এরপর তোমাকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার এরপর এখানে তুমি দেখতে পাবে allocation and rate of scholarship. তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো এবং বর্তমানে তুমি যদি আর্টস নিয়ে গ্র্যাজুয়েশন করো, তাহলে তোমাকে উচ্চ মাধ্যমিকে অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে, তবে তুমি কিন্তু এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। এবং এই স্কলারশিপটি আবেদন করার পর তুমি কিন্তু এই স্কলারশিপ থেকে বারো হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করার পর গ্র্যাজুয়েশানে কমার্স নিয়ে পড়ো, তাহলে এই স্কলারশিপ তুমি যদি আবেদন করতে চাও, তোমাকে কিন্তু এইচএসে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং এই স্কলারশিপ আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বারো হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি এইচএস পাস করার পর গ্র্যাজুয়েশানে সায়েন্স নিয়ে পড়ো এবং এইচএসে তোমার যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে, তাহলে কিন্তু এই স্কলারশিপটি তুমি আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপে আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বছরে আঠেরো হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি গ্র্যাজুয়েশানে কোনো আদার প্রফেশনাল কোর্স করো, তাহলে তোমাকে সেই কোর্সে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করার জন্যে তোমাকে এইচএসে অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং এই স্কলারশিপে আবেদন করার পর এই স্কলারশিপ থেকে তুমি বছরে আঠেরো হাজার টাকা পেয়ে যাবে। এতক্ষণ আমি তোমাদের আন্ডার গ্র্যাজুয়েশান বা গ্র্যাজুয়েশান নিয়ে কথা বলছিলাম। এরপর তুমি যদি পোস্ট গ্র্যাজুয়েশানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশানে অবশ্যই ফিফটি থ্রি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং যারা কন্যাশ্রী থ্রি বা কে থ্রি অ্যাপ্লাই করবে, তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশানে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে।
এবং যদি তোমাদের এইগুলি থাকে তাহলে তুমি এই স্কলারশিপ থেকে বছরে চব্বিশ হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি মাস্টার্সে কমার্স নিয়ে পড়ো তাহলে কিন্তু এই স্কলারশিপে আবেদন করার জন্যে তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েশানে ফিফটি থ্রি পার্সেন্ট মার্কস রাখতে হবে। এছাড়া তুমি যদি কে থ্রিতে অ্যাপ্লাই করতে চাও তোমাদের অবশ্যই ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে এবং এই স্কলারশিপ থেকে তুমি বছরে চব্বিশ হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি মাস্টার্সে সায়েন্স নিয়ে পড়ো তাহলে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশানে অবশ্যই ফিফটি থ্রি পার্সেন্ট মার্কস পেতে হবে। এরপর তুমি যদি কে থ্রি অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই forty five percent marks carry করতে হবে এবং এই স্কলারশিপ থেকে তুমি বছরে তিরিশ হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি মাস্টার্সে কোনো আদার প্রফেশনাল কোর্স করো এবং তোমার গ্র্যাজুয়েশানে যদি ফিফটি থ্রি পার্সেন্ট মার্কস থাকে তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপটি আবেদন করতে পারবে এবং আবেদন করার পর এই স্কলারশিপ থেকে তুমি বছরে তিরিশ হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি নন নেট এমফিল বা নন নেট পিএইচডি কোর্স করে থাকো তাহলে কিন্তু এই স্কলারশিপটি তুমি আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপটি আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বছরে ষাট হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত তুমি টাকা পেয়ে যাবে। এখন তুমি যদি মাধ্যমিক পাশ করার পর এইচএস করো এবং বর্তমানে ইলেভেনে পড়ো তাহলে তোমাকে কিন্তু মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে, তবে কিন্তু এই স্কলারশিপটি তুমি আবেদন করতে পারবে। আর এই স্কলারশিপটি আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বারো হাজার টাকা পেয়ে যাবে। এখন তুমি যদি এইচএস পাস করার পর ডিএলএড করো তাহলে কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপ আবেদন করার জন্য তোমাকে অবশ্যই এইচএসে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে। এইচএসে তোমার যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে তবে কিন্তু এই স্কলারশিপটি তুমি আবেদন করতে পারবে। এই স্কলারশিপটি আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বছরে বারো হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি ইউজি ইঞ্জিনিয়ারিং বা পিজি ইঞ্জিনিয়ারিং বা আদার্স কোনো প্রফেশনাল কোর্স করো তবেও কিন্তু তুমি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে। এর জন্য তোমাকে ইউজিতে সিক্সটি পার্সেন্ট বা কোনো ডিপ্লোমা কোর্সে তোমাকে সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তবে কিন্তু এই স্কলারশিপ তুমি আবেদন করতে পারবে। আর এই স্কলারশিপে আবেদন করার পর তুমি কিন্তু এই স্কলারশিপ থেকে বছরে ষাট হাজার টাকা পেয়ে যাবে। এখন তুমি যদি এইচএস পাস করার পর পলিটেকনিক করো তাহলেও কিন্তু তুমি এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এই স্কলারশিপ আবেদন করার জন্য তোমার লাস্ট যে এক্সাম ছিল কোয়ালিফাই এক্সাম, সেই এক্সামে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং এই সিক্সটি পার্সেন্ট মার্কস যদি তুমি পেয়ে থাকো তাহলে তুমি এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। আর এই স্কলারশিপ আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বছরে আঠেরো হাজার টাকা পেয়ে যাবে। এরপর তুমি যদি এইচএস পাস করার পর মেডিকেল ডিগ্রি, ইউজি মেডিকেল বা ডিপ্লোমা কোর্সের জন্য অ্যাপ্লাই করে থাকো তাহলেও কিন্তু তুমি এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। এই স্কলারশিপটি আবেদন করার জন্য তোমাকে অবশ্যই লাস্ট এক্সামে তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে, তবে কিন্তু তুমি এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। আর এই স্কলারশিপটি আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে বছরে ষাট হাজার থেকে বছরে আঠেরো হাজার টাকা পর্যন্ত তুমি পেতে পারো।
সো গাইস, তুমি তাহলে বুঝতে পারলে এইচএসে মিনিমাম যদি তুমি সিক্সটি পার্সেন্ট মার্কস পাও তবে কিন্তু তুমি এই স্কলারশিপটি আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপটি আবেদন করার পর তুমি এই স্কলারশিপ থেকে তোমার যে রিওয়ার্ডটি রয়েছে, তোমার যে স্কলারশিপটি রয়েছে সেটি কিন্তু তুমি পেয়ে যাবে।